আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব পানিপুরির একটা ইনস্ট্যান্ট রেসিপি। একদম অথেন্টিক পানিপুরির টেস্ট পেতে চাইলে অবশ্যই ভিডিওটা না টেনে দেখবেন। ভিডিওটি এমনভাবে শেয়ার করব যাতে আপনারা যখন ইচ্ছা তখন বানিয়ে নিতে পারেন একদম সহজে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি পানিপুরির টকটা বানিয়ে নিব। তার জন্য আমি আমার বারান্দার বাগান থেকে কিছু পুদিনা পাতা তুলে নিচ্ছি বড় বড় থেকে। এরপরে এগুলাকে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এগুলোকে একটা সাইডে রেখে দিব। এরপরে নিয়ে নিচ্ছি টকের জন্য তেঁতুল। এই তেঁতুলটাকে আমি একটু হালকা গরম পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, যাতে করে তেঁতুলের টকটা বের হয়ে যায়, বিচিটা আলাদা হয়ে যায়। তার জন্য আমি তেঁতুলটাকে একটু হাত দিয়ে চটকে দিচ্ছি। 20 মিনিট ভিজিয়ে রাখার পর তেঁতুলটা নরম হয়ে আসলে আমি হাতের সাহায্যে তেঁতুল থেকে রসটা বের করে নেব ভালোভাবে। বিচিটা আলাদা করে নিব। আমি হাতের সাহায্যে আলাদা করে নিয়েছি, আপনারা চাইলে চাল নিতেও চেলে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এতটুকু তেঁতুল বের হয়েছে। এরপরে আমি একটা বাটিতে তেঁতুলটাকে ট্রান্সফার করে নিব। এরপরে পুদিনাটাকে আমি ব্লেন্ড করে নিব। এখানে দিয়ে দিচ্ছি প্রথমে পুদিনা, তারপরে দুইটা তিনটা কাঁচামরিচ আর পরিমাণ মতো পানি। ব্লেন্ড করা হয়ে গেলে আমি তেঁতুলের সাথে মিক্স করে দিব। এরপর আমি একটা মাটির পাতিলে ট্রান্সফার করে নিচ্ছি। যেহেতু তেঁতুল আর পুদিনার টকটা অনেকটাই ঘন, তার জন্য আমি এখানে প্রায় 2 গ্লাসের মতো খাওয়ার পানি অ্যাড করেছি। আমি এখানে অ্যাড করবো বেশ কিছু মশলা। এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা, চিনি, এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। মিক্স করা হয়ে গেলে এরপরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা আপনাদের ঝালের পরিমাণ বুঝে চিলি ফ্লেক্স ইউজ করবেন। এরপর ফ্লেভারের জন্য ইউজ করতেছি স্লাইস করা লেবু। লেবুগুলো আমি খুব পাতলা করে কেটেছি। এরপরে দিয়ে দিচ্ছি বুন্দিয়া। এগুলো সব কিছু আবার একটু মিক্স করে রেখে দিব। এরপর তৈরি করে নিব পানিপুরির ফিলিংটা। নর্মালি পানিপুরির ফিলিংটা খুবই লাইট হয়, তার জন্য আমি এখানে নিয়েছি 3টা সিদ্ধ আলু। এগুলো একটু ভালোভাবে চটকে নিচ্ছি। এরপরে মটর ডাল ভিজিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম লবণ আর হলুদ দিয়ে। দুইটা একসাথে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। এরপরে দিয়ে দিব একে একে বাকি মশলাগুলো। তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ, শসা কুচি, এগুলো আমি আগে থেকে কুচি করে রেখেছিলাম। এরপরে চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ আর দিয়ে দিব চাট মশলা। এখানে আপনারা চাইলে ম্যাজিক মশলাটা ইউজ করতে পারেন। এরপরে দিয়ে দিব গ্রেট করে রাখা সিদ্ধ ডিম। এরপর আমি সব কিছু একসাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর যে আমার কাছে লবণটা কম মনে হয়েছে তাই আমি আরেকটু লবণ অ্যাড করেছি। এরপর আবারও সব কিছু একটু মিক্স করে নিব। এরপর তৈরি করে নিচ্ছি ফুচকা। আমি রেডিমেড ফুচকাটা ইউজ করতেছি, আপনারা চাইলে বাসায় ফুচকা রেডি করে নিতে পারেন। ফুচকাগুলো ভেজে নিচ্ছি। ফুচকাগুলোর কালার একটু চেঞ্জ হয়ে আসলে আমি তেল থেকে উঠিয়ে নেব সবগুলো। তেলটা ভালোভাবে জড়িয়ে আমি একটা ঝুড়িতে ট্রান্সফার করে নিচ্ছি। এরপর একটা ফুচকাকে আমি ভেঙে ফিলিংটা দিয়ে নিব।
আপনারা আপনাদের স্বাদ মতো ফিলিং দিয়ে দিতে পারেন। ফিলিংটা দিয়ে আমি পুদিনা টকের মধ্যে ডিপ করে নিব। এই যে একদম রেডি পানিপুরিটা। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।